ভিডিও শুরুতেই ভাবছো তো যে এ আবার কোন দোকানে গিয়ে হাজির, ভিডিও শুরুতেই কোনো দোকানে প্রমোশন কিনা? না, ওইসবের জন্য আমাকে কেউ ডাকে ফাঁকে না। যাই হোক, তো আমি গেছি নিজেরই গয়না কিনতে। আর আমার লাইফের সব থেকে যে স্পেশাল ডেটা, না স্পেশাল ডে সব থেকে না, স্পেশাল ডে দুটো আছে, তার মধ্যে একটা এটা, সেটা হচ্ছে আমার বিবাহবার্ষিকী। দেখতে দেখতে বারোটা বছর পার হয়ে গেছে। কিছুদিন আগেই বিয়ের অ্যালবাম শেয়ার করেছি তোমাদের সাথে। প্রচুর লোকে আমাকে, প্রচুর মানুষে ভালোবাসা দিয়েছো, প্রচুর কমেন্টও এসছে। তো যাই হোক, এই ভিডিওটাও আজকে পুরোটা দেখো, একসাথে পুরো বিবাহবার্ষিকীর যা যা অনুষ্ঠান হয়েছে সব কিছু এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখো। তো আজকে আমি গেছিলাম বিবাহবার্ষিক পারপাসে একটা গয়না কিনতে, তো সেইটারই প্রথম ভিডিওটা শুরু করেছিলাম, তো সেইটুকু একটু শেয়ার করলাম। যেহেতু পুরো পার্টিকুলার একটা দিনের ভিডিও না, সব পুরো বিবাহবার্ষিক সংক্রান্ত যা যা ঘটেছে সেগুলো পুরোটাই একটা ভিডিওতে চেষ্টা করেছি তোমাদের সাথে দেওয়ার। তো দেখো, ভালো লাগবে। তো যাই হোক, আমরা গেছিলাম কলকাতায় একটা বেশ নাম করা একটা গয়নার দোকানে। সেখানে গয়না কেনার পর আমরা চলে গেছি খেতে। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার দুনের দুজনেরই খুব ফেভারিট। আর দুনের দেখো পিঠে ঝুলছে একটা বাঁদর, হ্যাঁ সেটা সঙ্গে সঙ্গে তাকে কিনে দেওয়া হয়েছে। কিনে সেটাকে নিয়ে যাওয়া হয়েছিল জঙ্গল সাফারিতে, যেটা হচ্ছে মানি স্কোয়ারে। ভীষণ ভালো অ্যাটমসফিয়ার, বাচ্চাদের জন্য তো ভীষণ ভালো, ভীষণ। আর আমি দুনকে নিয়ে ছোটোবেলায় একবার গেছিলাম, তারপরে খুব একটা যাওয়া হয়নি। অনেকটা দিন এটা মানে প্রায় বাং হয়ে গেছিলো বলতে পারো। তো যাই হোক, ভাবলাম চলো যাই, অনেক দিন যাইনি। আর আগে না জানো কি না কেউ জানি না, অনেকে জানতেও পারো, এটার নাম ছিল আগে মাচান। আর তারপরে এই মাচানের নাম থাকাকালীন আমরা একবার এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। তারপর এটা হয়ে গেছে জঙ্গল সাফারি। যাই হোক, এখন যাদের হাতে এটা গেছে ভীষণ সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে, ভীষণ সুন্দর। আর খাবার দাবার মোটামুটি বেশ ভালো ছিল। আমরা দিয়েছিলাম কাবাব, বিরিয়ানি এরকম কিছু, বাট বিরিয়ানিতে আলু ছিল না, এটা তো ভীষণ সমস্যা বাঙালির কাছে। যাই হোক, ভেতরের সিটিং অ্যারেঞ্জমেন্টও বেশ সুন্দর। তো যাই হোক, যেটা নিয়ে আজকে ভিডিও, আমার অ্যানিভার্সারি আজকে কেনা হলো গয়না। আর কালকে প্ল্যান আছে আমি বাবানকে কিছু একটা গিফট করব। না, আমি কিছু এখনো পর্যন্ত আর্ন করি না, আমার পক্ষে সম্ভব না দেয়া, তো তার টাকাতেই তাকে দেয়া হবে। তো এটাই হচ্ছে মোটামুটি প্ল্যান আছে। তো আজকে মোটামুটি খেয়ে রাত্রির হয়ে গেছে। তো কালকে ভিডিওটা আবার শুরু করলাম তার পরের দিন থেকে। আজকে আমরা গেছি কোথায় জানো? বুঝতেই পারছো স্টোরের বাইরেটা দেখে, আমরা গেছি অ্যাপেল স্টোরে। ফার্স্ট টাইম আমি অ্যাপেলের কিছু প্রোডাক্ট কিনতে গেছি, সেটা আগে বলে রাখি, আমার কাছে অ্যাপেলের কিছু নেই। আর আমি এই প্রথম বাবানকে প্রায় জোর করেই অ্যাপেলের কিছু কেনানো হয়েছে, কারণ কেন জানি না বাবান অ্যাপেলের কিছু কিনতে চায় না। যাই হোক, তো আমি একটা আইপ্যাড কিনেছি, এই যে বেশ বড় সড়ো, ভীষণ ভারীও। যাই হোক, তাকে নিয়ে কি করে কতটা কি করতে পারবো।
তো দেখতে দেখতে সেই দিনটা এসে গেল। আমার বাগানে, মানে বাগান, আমার একটা ছোট্ট ব্যালকনি আছে, তাতে তুলসী চারা এত, কি বলবো, মানে একদম ভর্তি তুলসী চারাতে। তো যাই হোক, সকালটা বড্ড সুন্দর করে শুরু হলো। তো আজকে একটু দশ মিনিট আগেই উঠে পড়েছি। উঠে ভাবলাম একটু একা একা একটু ভিডিও করি। সচরাচর না আমার না একা ভিডিও করা সম্ভব হয় না, ঘুম থেকে উঠে পড়লে একটার পর একটার পর চলতে থাকে। আর আজকে দুনকে স্কুলেও পাঠাইনি। আজ হচ্ছে ভিডিওটা যেদিন করছিলাম বা যেই দিনের কথা, আজকে হচ্ছে টুয়েলথ আগস্ট। হ্যাঁ, আমার বিবাহবার্ষিক আজকে। তো টুয়েলথ আগস্ট আর টুয়েলথ ইয়ার, যাই হোক একটা মিল আছে। তো যাই হোক, সকাল সকাল উঠে একা একাই বারান্দায় বসে একটু ভিডিও করলাম। আজকে আমার কাছে ভীষণ একটা আনন্দ লাগছিল। বিবাহবার্ষিক নিয়ে বেশ কিছু প্ল্যান আছে। আজকের দিনটা একটু কাটাবো, তারপরে কালকের দিনটাও আমরা একটু সেলিব্রেট করব, সেটাও বলবো। আজকে মোটামুটি একটা ফ্যামিলি গেট টুগেদার হবে। আর হ্যাঁ, আর কালকে আমরা, আমি, বাবা, নাদুন, আমরা তিনজন একা একটু কোথাও কাটাবো। আর এটা কোথায় চলে গেছি বলতে বুঝতে পারছো? আমি যেহেতু একদম দক্ষিণেশ্বরে আমার বাড়ি, আদ্যাপীঠ মন্দির আর কালীবাড়ির মাঝখানে আমার বাড়ি। আমরা সকালবেলা চলে গেছি। এটা প্রতি বছরের আমার মানে নিয়ম করে যাওয়া। আগে যেতাম আমরা দুজনে, এখন দুন একটু বড় হয়ে গেছে, তাই দুনকে নিয়েই যাই।
তো যাই হোক, আমরা
দুপুরবেলা যে টাইমটা আর কি বন্ধ হয়ে যায় মন্দির, তার ঠিক আগেই চলে গেছি। একটার সময় মানে বন্ধ হয়ে যায়, তার আগেই চলে গেছি। আর গিয়ে দেখছি এটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আর যাই হোক, মোটামুটি তাড়াহুড়ো করে ডালা নিয়ে আমরা ভেতরে ঢুকে পুজোটা খুব সুন্দর করে দিয়ে দিই। আর একটা খুব সুন্দর ঘটনা যেটা শেয়ার করতে আমার খুব ভালো লাগছে, বাট দেখাতে পারলে ভিডিওটা করলে আরও ভালো হতো। আমি পুজো দেওয়ার সময় ঠাকুরমশাইকে বলি যে আজকে আমাদের বিবাহবার্ষিকী, তখন ঠাকুরমশাই শুনে আমাকে একটা লাল মায়ের শাড়ি দেয়, লাল রঙের। না, এই শাড়িটা নয়, এই শাড়িটা হচ্ছে আমার এই বছরের বিবাহবার্ষিকীর বরের থেকে পাওয়া শাড়ি। যাই হোক, মায়ের থেকে যে শাড়িটা পেয়েছিলাম, মানে মা ঠাকুরমশাইয়ের থেকে যে শাড়িটা পেয়েছিলাম, একদিন তোমাদের দেখাবো আমি। একটা টুকটুকে লাল তাঁতের শাড়ি, সেটা আমি আলমারিতে খুব যত্ন করে রেখে দিয়েছি। আর যাই হোক, এবার আসি এই বছরের আমার গয়না, যেটা বলছিলাম কিনতে গেছিলাম। এই যে দেখতে পাচ্ছ হাতের কি বলে এটাকে, ব্রেসলেট টাইপের বা দেড় প্যাচ, এইটা হচ্ছে এই বছর আমায় দিয়েছে বাবা। আর এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে বাংলাদেশি ঢাকায়, যেটা এই বছর আমাকে দেয়া হয়েছে। এটা আমি কিনেছি একটা ভীষণ পছন্দের আমার একটা দোকান থেকে। যাই হোক, সন্ধে হয়ে গেছে, সাজগোজ শুরু হয়ে গেছে। আর তোমরা যতটা আমার ভিডিওটা যারা দেখো, আমি খুব একটা উগ্র সাজ একদম পছন্দ করি না। যাই হোক, যে মানে খুব একটা না, আমি একটু আর আমি না মেকআপ সম্পর্কে আমি সবাই বুঝে দেখে ভাবে যে আমি বোধহয় খুব ভালো পরিপাটি করে সাজতে পারি, মেকআপ নিয়ে খুব সচেতন, ব্যাঙের মাথা, আমি কিচ্ছু বুঝি না। আমি মেকআপের আগে কি দিতে হয় না দিতে হয় সত্যি কিছু বুঝি না। তো যাই হোক, মোটামুটি সাজগোজ করে শাড়িটা হচ্ছে এরকম, আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার খুব শখ ছিল একটা বাংলাদেশি ঢাকায় কিনবো, আর যে ব্লাউজটা পরেছি সেটা সকালবেলায় এসেছিলো। তো যাই হোক, তারপরে প্রচুর ফটো তোলা, ভিডিও কিছু করেছি। একটা বেশ ছোট্টখাট্ট একটা ফ্যামিলি গেট টুগেদার। আর এই বছর এই অনুষ্ঠানটা হয় আমার বাপের বাড়িতে। কারণ কি, আমি জানো যে আমরা ফ্ল্যাটে থাকি, আর ফ্ল্যাটে থেকে মনের মতো করে কিছু একটু আওয়াজ চেঁচামেচি করলেই ভীষণ উৎপাত। যাই হোক, অনেকের অসুবিধা হয়, যাই হোক তাদের অসুবিধায় আমি কোনো এ করতে চাই না। তো যাই হোক, এই বছর ছিল মায়ের বাড়িতে। যাই হোক, ভীষণ আনন্দ হচ্ছিলো। দুন এই যে পেয়ে গেছে ওর কোটা দিদিকে, ডান্স করছে, ভীষণ আনন্দ করছে। আর কি সুন্দর ডেকোরেশনও হয়েছিল। আর এই ডেকোরেশনের জিনিসগুলো আমি নিয়েছিলাম অনলাইনে, ভীষণ ভাল লাগছিল। তো যাই হোক, এরা দুজন দুজনের মতো করে নাচ করছিল, আমি ভিডিও করছিলাম, আর আমিও একা একা নাচ করছিলাম একটু আধটু ঘুরে ঘুরে। আর তারপরে আস্তে আস্তে সবাই এলো। আর খাবারটা পুরোটাই ক্যাটারিংকে বলা ছিল, রেডি করে দিয়ে গেছিলো। আর গোল্ডিও গেছিলো। তারপর দেখতে দেখতে প্রায় সবাই চলে এসেছিলো। আর গোল্ডি এখন এতটা বড় হয়ে গেছে না, মানে যারা আগে ভয় পেত না তারাও ভয় পায়, ইভেন আমার মা প্রচণ্ড ভয় পায়। তো যাই হোক, কেকটা স্পন্সর করেছিল আমার বোন। নিজের অ্যানিভার্সারিতে নিজেরা কী আনবো। যাই হোক, আমি প্রচণ্ড নাচানাচি করছিলাম একা একা, খুব আনন্দ করেছি আমি ভীষণ। আর আমার ড্রেসটা আমার ভীষণ পছন্দ ছিল, আমি বারবার না বলে থাকতে পারছি না আমার সাজটা আমি। আর একটা কথা আমি সবসময় অনেক ভিডিওতে বলি, আমি নিজেকে ভীষণ ভালোবাসি, এটা হচ্ছে একদম ধ্রুব সত্যি। আমি নিজেকে সত্যিই ভীষণ ভালোবাসি, আমি আমাকে খুব ভালোবাসি। নিজেকে না ভালোবাসলে তুমি কাউকে ভালোবাসতে পারবে না, এটা জেনে রাখবে। তো যাই হোক, তো দুনকে নিয়ে আমাদের কেক কাটিং পর্ব শেষ হলো। তারপরে খাওয়া দাওয়ার পর্ব শুরু হওয়ার ছিল, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছিল। তো যাই হোক, সবাইকে ডেকে প্রচুর ফটো ফটো তোলা হলো। আর দুন তো মানে ফ্যামিলি ছাড়া কিছু বোঝেই না। দুন হচ্ছে আমার একেবারে মানে অন্য জগতের একটা বাচ্চা, যে মানে বাচ্চা কাচ্চারা মানে বন্ধু বান্ধব চায় না, ও ফ্যামিলি চায়। ও চায় সব সময় ওর পাশে ওর মানে মাসি, মেসো, দাদা, দিদি, এই ওই সবাইকে চায়। যাই হোক, আমি এটাতে খুব খুশি, আমরা অ্যাপ্রিসিয়েট করি দুনের জন্যেই। সত্যি কথা বলতে সবসময় এত অ্যারেঞ্জমেন্ট করা হয় আমার বাড়িতে, বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে, তোমরা দেখো।
তো যাই হোক, বেশ অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় কেক কাটিংই হলো দশটার সময়। তারপরে খাওয়া দাওয়া মিটতে মিটতে বেশ অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে একটু গল্প গুজব করে বাড়ি যখন ফিরি তখন প্রায় দুটো তো বেজেই গেছে। যাই হোক, ঘুমোতে ঘুমোতে অনেকটা রাত হয়ে গেছে। আর যেমন কথা তেমন কাজ বলেইছিলাম যে পরের দিন আমরা তিনজন মিলে একটু আলাদাভাবে সেলিব্রেট করব, তাই চলে গেছিলাম আমরা পার্ক স্ট্রিটে। পার্ক স্ট্রিট পেরিয়ে আমরা গেছিলাম একটা নাইট ক্লাবে, আমরা তিনজনে। হ্যাঁ, বলতে পারো দুনকে নিয়ে কেন না, আমরা অ্যাকচুয়ালি লেট নাইটে যাইনি, ইভিনিংয়ে গেছিলাম, সেই জন্য সেই ক্রাউডটা পাইনি। আমরা গেছিলাম হচ্ছে ওয়েফেরায়। সেখানে গিয়ে এর আগেও একবার আমরা গেছিলাম, তখনও আমরা উইথ কিডই গেছিলাম। তো যাই হোক, আমরা আমরা সেখানে আজকে সেখানে লাকিলি পেয়ে গেছিলাম যে ওখানে গিয়ে যে গ্লোবগুলো থাকে সেটা। তো প্রচুর খাবার অর্ডার দিয়েছিলাম আমরা তিন, এই আজকের এই দিনটা ছিল আমাদের তিনজনের, একেবারেই কারণ নয়, আমাদের শুধু তিনজন। আমরা প্রচুর ফটো তুলি, প্রচুর এনজয় করি, তিনজন তিনজনের সাথে আমরা খুব হ্যাপি থাকি। আর এই হচ্ছে ব্যাস আমার টুয়েলভ অ্যানিভার্সারির ভিডিও, কেমন লাগলো বলো। আর এই কেকটা সেদিনের জন্য ছিল। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।